আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই ভিডিও দেখতেছো তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি এসএসসি গণিত অধ্যায় 8 এর বৃত্ত নিয়ে একটু কথা বলবো। এই বৃত্ত সম্পর্কে বেসিক কিছু জিনিস যা তোমাদের এসএসসি সিলেবাসের আওতাভুক্ত, এসএসসি সিলেবাসের বৃত্ত কাভার করতে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আলোচনা করবো আজকের ভিডিওতে। তোমরা যদি দেখো আজকের ভিডিও তাহলে বৃত্ত সম্পর্কে ছোটখাটো অনেক প্রশ্ন তোমাদের মনে যা থাকে সেগুলো ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। দেখো, প্রথমত বৃত্তের সংজ্ঞায় আসি। বৃত্ত কাকে বলে, বৃত্ত কি? তো এই সংজ্ঞাটা আমরা অনেক আগে থেকে পড়ে আসছি যে বৃত্তের জন্য একটা নির্দিষ্ট বিন্দু প্রয়োজন হয়। বিন্দু কি? বিন্দু বলতে যার অবস্থান আছে, আয়তন আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে যে একটা জায়গা দখল করতেছে, এটা হচ্ছে শুধুমাত্র বিন্দু। এখন এই বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে এর চারিদিকে যে চিত্র অঙ্কিত হয় বা অঙ্কন করা হয় এটিকে বৃত্ত বলে। যেমন ধরো আমরা এই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে এতটুকু একটা দূরত্ব নিলাম, এতটুকু একটা দূরত্ব নিলাম, ধরে নিলাম এই দূরত্বটা হচ্ছে আর, ধরে নিলাম এই দূরত্বটা হচ্ছে আর। তো আমরা এই বৃত্তের চারিদিকে এতটুকু একটা দূরত্ব নিয়ে চারিদিকে একটা চিত্র অঙ্কন করব। তাহলে এই সমান দূরত্ব নিয়ে যদি আমি চারিদিকে একটা চিত্র অঙ্কিত করি, অঙ্কিত করলে এটি হবে আমাদের বৃত্ত। অর্থাৎ আমরা বলতে পারি যে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে, এই দূরত্বটাকে বজায় রেখে, যদিও আমার হাতে একটু একটু কম বেশি হয়েছে, কম্পাস দিয়ে তোমরা যখন আঁকবা তখন তো কম বেশি হবে না, এই সমদূরত্ব বজায় রেখে যাতে ওই দূরত্বটা সেম থাকে, যদি আমি চারদিকে একটা চিত্র অঙ্কিত করি তাহলে এই চিত্রের নাম হবে বৃত্ত। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এই নির্দিষ্ট যে বিন্দু, যে বিন্দুকে কেন্দ্র করে আমরা বৃত্তটাকে অঙ্কিত করলাম, এই নির্দিষ্ট যে বিন্দু, এই বিন্দুটির নাম হচ্ছে, এই বিন্দুটি হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই বিন্দুটি হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে দেখো আমরা বৃত্তের কেন্দ্র সম্পর্কে জানলাম। এবার এই বৃত্তের কেন্দ্র থেকে নির্দিষ্ট যে দূরত্ব, আমরা একটা দূরত্ব নিলাম, এই দূরত্বকে বজায় রেখে যে আমরা চারিদিকে একটা চিত্র অঙ্কিত করলাম, এই নির্দিষ্ট যে দূরত্বটুকু, এই দূরত্বটুকুকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। কি বলা হয়? বৃত্তের ব্যাসার্ধ। এই নির্দিষ্ট যে দূরত্বটুকু এটিকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে চারদিকে যে এমন একটা চিত্র অঙ্কিত করার জন্য একটা আমরা রেখা দিয়ে ঘুরে আসলাম, এই রেখাটা হচ্ছে বৃত্তের পরিধি। এই রেখাটা হচ্ছে বৃত্তের পরিধি। তাহলে দেখো আমরা বৃত্ত সম্পর্কে তিনটে জিনিস জানলাম। কি? যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্তটা চারদিকে একটা ক্ষেত্র কল্পনা করা হয় বা অঙ্কিত করা হয়, সেই বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই যে বিন্দু থেকে আমরা অঙ্কিত করলাম নির্দিষ্ট একটা দূরত্বের, এই নির্দিষ্ট দূরত্বটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর যে ক্ষেত্রটা আমরা অঙ্কন করলাম এই ক্ষেত্রের যে রেখাটা, এই রেখাটা হচ্ছে বৃত্তের পরিধি।
এখন আসো বৃত্তের কেন্দ্র, কেন্দ্র আর এই পরিধি, এই যে দূরত্বটুকু আমাদের এখানে বের হচ্ছে বা এই যে দূরত্বটুকু থেকে আমরা বৃত্তটাকে অঙ্কন করছি, সেই দূরত্বটা হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং পরিধি, এই পরিধির মধ্যে একটা সংযোগ বিন্দুর সরলরেখা। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে আমরা বলতে পারি পরিধি পর্যন্ত যে দূরত্ব বা এই সরলরেখাটা যে দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্ব এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। অনুরূপভাবে শুধু ওই দিকে নয়, যেহেতু সমদূরত্ব বজায় রেখে তাহলে এই দিকেও হতে পারে, এই দিকেও হতে পারে, আমি যে কোনো দিকে নেই না কেন বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের যে পরিধি, এই পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা বলি বৃত্তের ব্যাসার্ধ। এখন ধরো এই কেন্দ্র থেকে এই পাশে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হলো এ বিন্দু, এটা ধরে নিলাম আমি বি বিন্দু, এটা ধরে নিলাম সি বিন্দু। এরকম করে বৃত্তের পরিধির উপরে অসংখ্য বিন্দু অঙ্কন করা যাবে। যতগুলো বিন্দু থাকবে এই বিন্দুগুলোকে বলা হচ্ছে সমবৃত্ত। অর্থাৎ একটা বৃত্তের মধ্যে যতগুলো একটা বৃত্তের পরিধির মধ্যে যতগুলো বিন্দু থাকবে সবগুলোই হচ্ছে সমবৃত্ত। আর একটা পরিধির মধ্যে যতগুলো বিন্দু থাকবে সবগুলোই বৃত্তের অন্তর্ভুক্ত অবশ্যই থাকবে। তো আশা করি আমরা এখানে বৃত্তের কেন্দ্র, বৃত্তের পরিধি, বৃত্তের ব্যাসার্ধ আর যে এই বিন্দুগুলো যে আছে এই বিন্দুগুলো হচ্ছে সমবৃত্ত, এগুলো আমরা হচ্ছে বুঝতে পারলাম। এবার আমরা দেখব বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের জ্যা, বৃত্তের চাপ। আমি সিরিয়ালি সবগুলাই দেখাবো। দেখো আমরা অলরেডি জানলাম বৃত্তের কেন্দ্র, তারপর আমরা জানলাম বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি, তারপর আমরা জানলাম বৃত্তের ব্যাসার্ধ, তারপর আমরা জানলাম বৃত্তের সমবৃত্ত বিন্দু, সমবৃত্ত বিন্দুগুলো কি কি হয়। এবার আমরা জানবো বৃত্তের জ্যা, তারপরে জানবো বৃত্তের ব্যাস। আমি এগুলো লিখে রাখতেছি সুবিধার জন্য। জ্যা কি, বৃত্তের ব্যাস কি, আমরা এগুলো জানবো। তারপরে হচ্ছে চাপ কি জানবো, উপচাপ কি জানবো, অধিচাপ কি জানবো, তারপরে বৃত্তের সংক্রান্ত সবকিছু আমরা ইনশাআল্লাহ আজকে জেনে নিব। তারপরে হচ্ছে এটা অধিচাপ, অধিচাপ, তারপরে হলো বৃত্তস্থ কোণ, তারপরে হলো কেন্দ্রস্থ কোণ, দেখো, এই বিষয়টাগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা বৃত্ত কি সেটা জানলাম, বৃত্তের কেন্দ্র কি জানলাম, বৃত্তের পরিধি কি জানলাম, বৃত্তের ব্যাসার্ধ এটিও জানলাম, সমবৃত্ত এটাও জানলাম। এবার আমরা আসি জ্যা। জ্যা কি? দেখো, জ্যা হচ্ছে, আমি আরেকটি বৃত্ত এঁকে নেই। জ্যা হচ্ছে বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী সরলরেখা। এখন আমি ধরে নিলাম এই বৃত্তের পরিধির এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, যে কোনো দুটি বিন্দু যে কোনো জায়গায় হতে পারে। আবার ধরে নিলাম এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, ধরে নিলাম এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এখন আমি যদি বিন্দুগুলো যোগ করি, প্রথমে আমি এটার এটা বিন্দু নিছিলাম, এইটা এটা বিন্দু যোগ করলাম, তারপর আমি এইটা বিন্দু এইটা বিন্দু নিছিলাম, এইটা এটা যোগ করলাম, এবং আমি সর্বশেষ, আচ্ছা ওইদিকে না নেই, আচ্ছা নিই, সর্বশেষ এইটা নিছিলাম, এই যেটা দেখো এখানে পরিধির উপরস্থ এই যে দুটি বিন্দু, দুটি বিন্দুর সংযোগকারী সরলরেখা, এই সংযোগকারী সরলরেখা হলে সেটিকে আমরা জ্যা বলবো। সুতরাং আমরা বলতে পারি যে এইটাই হচ্ছে বৃত্তের জ্যা। অনুরূপভাবে এখানে বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, এটা একটা পরিধির উপর একটা বিন্দু, এবং এটা সংযোগকারী সরলরেখা আছে, সুতরাং বলতে পারি আমরা এটি হচ্ছে জ্যা। অনুরূপভাবে এটিও বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, এখানে পরিধির উপর একটা বিন্দু, দুইটা বিন্দুর সংযোগকারী সরলরেখা আছে, সুতরাং আমরা বলতে পারি এটিও হচ্ছে জ্যা। তবে এই তিনটি রেখার মধ্যে এই রেখাটা একটু আলাদা। দেখো, ওই রেখাটার একটা নামও আছে। আচ্ছা, আমি এটাকে সোজা করে দেখাচ্ছি। এই দেখো, এটি বৃত্তের পরিধির উপস্থ দুটি বিন্দু সংযোগকারী সরলরেখা, সবগুলো বৃত্তের পরিধির উপস্থ বিন্দুর সংযোগকারী সরলরেখা। তবে এই সংযোগকারী সরলরেখাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, এই সংযোগকারী সরলরেখাটাও বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, কিন্তু এই রেখাটা, এই রেখাটা, আবার এদিকেও যদি এরকম কোনো রেখা অঙ্কন করি, সেই রেখাগুলো কিন্তু বৃত্তের কেন্দ্র দিয়ে যায় না। যদি কখনো কোনো জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, তখন ওই জ্যাকে আমরা আরেকটা নামে ডাকতে পারি, সেটা হলো ব্যাস। কি বলতে পারি? যে বৃত্তের দুটি সংযোগকারী সরলরেখা যদি কেন্দ্র দিয়ে গমন করে, তাহলে ওই সরলরেখাটাকে আমরা বলতে পারি জ্যা। অর্থাৎ এটি ব্যাসও হবে আবার জ্যাও হবে। কিন্তু যদি দুটি বিন্দুর সংযোগকারী সরলরেখা শুধুমাত্র বৃত্তের অভ্যন্তরে যুক্ত হয় কিন্তু কেন্দ্র দিয়ে না যায়, তাহলে ওগুলোকে শুধু জ্যা বলবো, কিন্তু ব্যাস বা অন্য কিছু বলতে পারবো না। আর যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটি জ্যা এবং ব্যাস দুটি হবে।
যেমনটা এখানে আমি আঁকছি। দেখো এইটাকে আমরা ব্যাস এবং জ্যা বলবো, কিন্তু এটা শুধু জ্যা, এটা শুধু জ্যা, এগুলোকে আমরা ব্যাস বলতে পারবো না। কেন? কারণ এই দুটি রেখা কেন্দ্র দিয়ে যায়নি। অনুরূপ এখানেও এই দুটি রেখা কেন্দ্র দিয়ে যায়নি, কিন্তু এটা কেন্দ্র দিয়ে গেছে, সুতরাং এটা ব্যাস এবং জ্যা উভয়ই, আর এই দুটো শুধুমাত্র জ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো তো এখন আমরা এখান থেকে ভাবে বলতে পারি না যে যতগুলো ব্যাস আছে, যতগুলো যে ব্যাস আছে সবগুলাই জ্যা, কিন্তু সবগুলো জ্যা কি ব্যাস হবে না, কারণ সবগুলো জ্যা তো আর কেন্দ্র দিয়ে যায় না। তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে যত ব্যাস আছে সবগুলোই জ্যায়ের অন্তর্ভুক্ত, কিন্তু সবগুলো জ্যা ব্যাস নয়। আশা করি তোমরা জ্যা এবং ব্যাসের বিষয়টা তোমরা বুঝতে পারছো। এবার দেখো এখান থেকেও আমরা কিন্তু এই ব্যাসার্ধ থেকে আমরা ব্যাস জ্যায়ের সংজ্ঞাটা দিতে পারি। এই ব্যাসার্ধ যদি দ্বিগুণ ব্যাসার্ধ হয়, ধরো এটা সোজা যদি করি, এটাকে যদি আমরা সোজা করে নেই, তাহলে এইদিকে যে দূরত্ব আর, এইদিকেও কিন্তু দূরত্ব আর। এখন এই যে দ্বিগুণ দূরত্ব, এটা দেখো তো এই যে বৃত্তের যে কোনো দুটি বিন্দু সংযোগকারী সরলরেখা এবং কেন্দ্র দিয়ে গেছে না, তাহলে আমরা কি এটাকে এখন ব্যাস বলতে পারি না? অবশ্যই পারি। আবার এটা জ্যাও হবে। কেন জ্যা হবে? কারণ হচ্ছে এটা হচ্ছে দুটি বিন্দু সংযোগকারী একটা সরলরেখা পাওয়া গেছে, সুতরাং এটা জ্যা এবং ব্যাস দুটি হবে। আশা করি আমরা জ্যা এবং ব্যাসের ধারণাটা বুঝতে পারছি। এবার দেখো চাপ, চাপ কি? এখান থেকেই চাপ ব্যাখ্যা করা যাবে। বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো দুটি বিন্দু বৃত্তের পরিধির যে অংশটাকে খণ্ডন করে সেটাকে চাপ বলে। তাহলে দেখো এই পরিধির উপরস্থ যে বিন্দুটা, এইটা কিন্তু এই অংশটাকে খণ্ডন করে দিচ্ছে। এই যে দেখো এটাকে যদি আমরা আলাদা করে দেখাই, তাহলে এই যে এই অংশটা আর এই যে অংশটা, এখানে কিন্তু এই জায়গাতে এই রেখা দ্বারা কিন্তু এটা খণ্ডিত করে দেওয়া হলো, আলাদা করে দেওয়া হলো। তাহলে এটিকে এই দুটি চাপের মধ্যে যেটি ছোট, দেখো এটিকে ছোট দেখা যাচ্ছে, এই ছোট চাপকে বলা হয় উপচাপ, আর এই বড় চাপটিকে বলা হয় অধিচাপ। অর্থাৎ বৃত্তের মধ্যে বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দু যদি বিন্দু বৃত্তকে যে অংশে খণ্ডিত করে, এই খণ্ডিত অংশের যে ছোট অংশটা, নিচে থাক বা উপরে থাক, ছোট অংশটা এটাকে বলা হয় উপচাপ, আর বড় যে অংশটা থাকে এটাকে বলা হয় অধিচাপ। তাহলে আমরা উপচাপ এবং অধিচাপ আশা করি বুঝতে পারলাম। তাহলে দেখো উপচাপ, অধিচাপ এবং চাপ বিষয়টা শেষ। এখন আসো বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তের মধ্যে কেন্দ্র বাদ দিয়ে বৃত্তের মধ্যে যে কোনো জায়গায়, বৃত্তের পরিধির উপরে যে কোনো জায়গায় যদি কোণ উৎপন্ন হয় সেটা হবে বৃত্তস্থ কোণ। যেমন ধরো এখান থেকে এখানে উঠে একটা সরলরেখা এখানে বৃত্তের এখানে সেট করার পরে আরেকটি রেখা এমন করে আসছে, সুতরাং বৃত্তের এই বিন্দুতে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ।
এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, অর্থাৎ বৃত্তের পরিধির উপরে যে কোনো কোণ অঙ্কিত হলে সেটি হবে বৃত্তস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণ কোনটা? ধরো আরেকটি বৃত্ত আমি এখানে এইদিকে এঁকে নেই। এখন দেখো এই কেন্দ্র থেকে যদি কোণ, কেন্দ্রতে গিয়ে যদি কোনো সরলরেখা এসে মিলিত হয়, তাহলে কেন্দ্রতে যে কোণ উৎপন্ন হয় এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। তার মানে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের পরিধিতে বা বৃত্তের অভ্যন্তরে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় বৃত্তস্থ কোণ। তাহলে দেখো বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ আমাদের হয়ে গেল। তো এই যে আমি বৃত্তের সম্পর্কে এতগুলো জিনিস এখানে দেখাইলাম, ইনশাআল্লাহ এগুলো সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবার দেখো আমি আর দুটি জিনিস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি, এই বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। এটি কিভাবে আসে এটি দেখব। আরেকটি সূত্রের প্রমাণ আমরা আজকে করব, সেটি হলো বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল পাই এর স্কোয়ার, এটি কিভাবে হয় আমরা সেটি দেখব। এখন দেখো আমরা এটার প্রমাণে চলে আসি। দেখো প্রথমত বৃত্তের পরিধির প্রমাণে আসি। এজন্য আমাদের একটা বৃত্ত এঁকে নিতে হবে। আমি ধরো এখানে একটা বৃত্ত এঁকে নিলাম, বৃত্তের কেন্দ্র দিলাম, আর এই বৃত্তের ব্যাসার্ধ আমি ধরে নিলাম আর। আচ্ছা, আর এটিকে যদি আমরা বর্ধিত করি দ্বিগুণ দূরত্ব পাই, তাহলে এটি হবে আর, আর দুটা আর, অর্থাৎ ব্যাসার্ধ যখন দ্বিগুণ হয় তখন এটাকে আমরা বলি ব্যাস। এখন দেখো এটি হচ্ছে বৃত্তের পরিধি, আমরা একটু আগে শিখে আসলাম। এটি হচ্ছে বৃত্তের ব্যাস। আমরা জানি যে বৃত্তের পরিধি এবং ব্যাস এ দুটার অনুপাত সর্বদা বা সবসময় ধ্রুব হয়। তাহলে আমরা এখান থেকে এভাবে লিখতে পারি যে বৃত্তের পরিধি অনুপাত ব্যাস, বৃত্তের পরিধি আর ব্যাস এই দুটো হচ্ছে ধ্রুবক। বৃত্তের পরিধি এবং ব্যাসটা হচ্ছে কি ধ্রুবক। এখন দেখো বৃত্তের পরিধি আমরা কিছু জানি না, ধরো বৃত্তের পরিধি পরিধি থাকলো, আমরা বের করব। আর বৃত্তের ব্যাস অনুপাত অনুপাত দিলাম। বৃত্তের ব্যাস আমরা কি জানি? বৃত্তের ব্যাস জানি ডি, ডি দিলাম, ইকুয়াল ধ্রুবক। এখানে যে ধ্রুবকটা ব্যবহার করা হবে, বৃত্তটা যেহেতু একটি কোণ করে একটা কৌণিক একটা পথে বৃত্ত তৈরি হয়, অর্থাৎ এই কোণটাকে সাধারণত আমরা রেডিয়ান বলি, এবং এই কোণটাকে সাধারণত পাই দ্বারা প্রকাশ করা হয়। কোণগুলোকে পাই দ্বারা প্রকাশ করা হয়। কোণের ধ্রুবককে, এই কোণ হওয়ার কারণে এই ধ্রুবককে পাই দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং আমরা এখানে বৃত্তের যে রেডিয়ান বা ধ্রুবক, এটিকে আমরা পাই লিখব। এবার দেখো বৃত্তের পরিধি থাকলো।
পরিধি থাকলো, ডিভাইডেড অনুপাত মানে ভাগ দিলাম, ডি ডি থাকলো ইকুয়াল পাই পাই থাকলো। এখন দেখো আমরা যদি এটিকে আর গুণ করি মনে মনে, তাহলে আমরা এটা এরকম পাচ্ছি বৃত্তের পরিধি ইকুয়াল ডি পাই। এখন দেখো ডি মানে এখানে কি দেখো তো, এই যে আর প্লাস আর অর্থাৎ টু আর না, একটা আর একটা যোগ করলে দুইটা আর, তাহলে ডি মানে আমরা লিখতে পারি টু পাই আর হচ্ছে টু আর ইন্টু পাই মানে পাই। এখন দেখো এটাকে যদি আমরা গুণ করে সাজাই লিখি তাহলে পাচ্ছি টু পাই আর। অতএব দেখো বৃত্তের পরিধি ইকুয়াল টু পাই আর, আমাদের প্রমাণটি চলে আসলো। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমরা জানি যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত সবসময় কি হয়, ধ্রুব হয়। তাহলে আমরা লিখলাম বৃত্তের পরিধি অনুপাত ব্যাস ইকুয়াল ধ্রুবক। বৃত্তের পরিধি অনুপাত ডি ডি থাকলো, এখন ধ্রুবকটা এখানে কি, আমাদের যেহেতু এখানে রেডিয়ান বা পাই কোন এককে আছে, এই জন্য আমরা এটা ধ্রুবকটাকে পাই নিব। তাহলে এখানে পাই নিলাম। তারপরে বৃত্তের পরিধি পরিধি থাকলো, অনুপাত অনুপাত থাকলো, ডি ডি থাকলো, অনুপাত মানে ভাগ ভাগ দিলাম, ডি থাকলো ইকুয়াল পাই পাই। এখন এটা নিচে মানে মানে এক ধরলাম, এটা আর আর গুণ করলে বৃত্তের পরিধি সেটা ওয়ান গুণ করলে ওটাই হয়, ডি আর পাই গুণ করলে ডি পাই। তাহলে ডি এর মানে হচ্ছে টু বাই টু বার, কেন? কারণ যে দ্বিগুণ ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে বৃত্ত, ব্যাস, ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। সুতরাং আমরা এখানে লিখতে পারি D equal two pi two R into pi pi. এবার দেখো two R two R two R আর পাই, এটাকে আমরা যদি গুণ করে সাজাই নিই তাহলে পাচ্ছি টু পাই আর, অর্থাৎ বৃত্তের পরিধি ইকুয়াল টু পাই আর, এটা প্রমাণ চলে আসলো। এবার দেখো আমরা সেকেন্ড প্রমাণটা করব। দেখো বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল পাই আর স্কোয়ার, এটি আমরা কিভাবে পাচ্ছি। দেখো আমি একটা বৃত্ত অঙ্কন করে নিলাম আগের মতো, ধরো কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। এখন এই বৃত্তে যদি আমি কতগুলো ত্রিভুজ অঙ্কন করি যাতে মোটামুটি ভাবে রেখাটা একটু সমান্তরালের মতো মনে হয়, যদিও বা বৃত্তের মধ্যে এমন পাওয়া সম্ভব না, এই জন্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলাম যাতে সমান মোটামুটি একটু হলেও সমান পাওয়া যায়। এমন করে যদি আমি বৃত্তকে অনেকগুলো খণ্ডিত অংশে বিভক্ত করি তাহলে একটা বৃত্তের মধ্যে অনেকগুলো আমরা ত্রিভুজ পাবো, বৃত্তের মধ্যে অনেকগুলো আমরা কি পাবো, ত্রিভুজ পাবো। আর এটার ব্যাসার্ধ তো আর আমরা ধরছিলাম আর থাকলোই, এরকম করে অনেকগুলো খণ্ডিত আমরা ত্রিভুজ পাবো। দেখো এখানে এন সংখ্যক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কয়েক দশটা, জয় ভাগে ইচ্ছা তুমি ভাগ করতে পারো, এই জন্য বললাম যে এখানে এন সংখ্যক আছে। তো একটা বৃত্ত যখন এরকম খণ্ডিত অংশ হবে, অনেকগুলো ত্রিভুজ হবে, এরকম প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আলাদা আলাদা বের করে আমরা যোগ করি তাহলে একটা বৃত্তের ক্ষেত্রফলই পাবো। তাহলে এখন দেখো এখানে আমরা বৃত্তের ক্ষেত্রফল বলতে আমরা বুঝতেছি এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফল, এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফল। আমি এখানে বৃত্তের ক্ষেত্রফল বলতে বুঝতেছি এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফল। কেন? কারণ এই বৃত্তের মাঝখানে যে অংশটা, মাঝখানে যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা কিন্তু ত্রিভুজ দ্বারা খণ্ডিত। সুতরাং এখানে যতগুলো ত্রিভুজ থাকবে সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে যদি আমরা যোগ করি তাহলে এই বৃত্তের ভিতরের ক্ষেত্রফলটাই পাবো। অতএব আমরা বলতে পারি যে বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফল। এখন দেখো, এন সংখ্যক ত্রিভুজ হোক যেটাই হোক না কেন, প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফলের সূত্র জানি আমরা হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এইটা আমরা জানি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এবার দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে ধরে নিলাম আমি এটি একটা ত্রিভুজ, আমি লাল কলম দিয়ে দেখাই, এটি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে এটি হচ্ছে আমাদের ত্রিভুজের ভূমি, আর এই যে এটা অথবা এইটা, এটা হচ্ছে আমাদের ত্রিভুজের হচ্ছে উচ্চতা। কারণ আমাদের এখানে তুমি এই দিক দিয়ে এখানে মনে হতে পারে এটা তো একটা বাহু, তাহলে তুমি এটা আঁকো, অঙ্কন করো, দেখবা যে কারণ ওটাই হচ্ছে এটা, কারণ বাহুর উপরে লম্ব করলে সেটা তো হচ্ছে তোমার উচ্চতা হবে। তো এখানে তুমি এখান থেকে টানো, এখান থেকে টানো, যেমনি টানো তোমাদের এখানে উচ্চতা তুমি আরই পাবা, এখানে উচ্চতা সবসময় কি পাবা? আর পাবা। তাহলে এখন দেখো আমরা একটা জিনিস এখান থেকে ক্লিয়ার হলাম, হাফ হাফ থাকলো, গুণন ভূমির মান দেখি কি বের হয়, উচ্চতা আমরা এখানে পাবো আর, যে কোনো ত্রিভুজে অঙ্কন করি না কেন প্রত্যেকের ক্ষেত্রে আমরা উচ্চতা পাবো আর। আমরা ধরে নিলাম যে এখানে এই উচ্চতাটা হচ্ছে আর। এখন এই ভূমির মানটা জাস্ট পেয়ে গেলেই হয়। আমি এখানে অনেক বড় করে রাখছি বোঝানোর জন্য। এই ত্রিভুজগুলো আরো ছোট ছোট অংশে খণ্ডিত করলে তখন এই রেখাটা সরল রেখার মতো পাওয়ার কিন্তু চান্স আছে, এবং তখনই কিন্তু আমরা এটার অ্যাপ্রোপ্রিয়েট মানটা পাবো। এখন আপাতত বোঝার জন্য আমি অল্প কয়েক খণ্ডে বিভক্ত করছি। এখন দেখো এইখানে ভূমিটা বলতে আমরা এইটাকে বুঝতেছি বা এইটাকে বুঝতেছি। এখন এইরকম যতগুলা ভূমি আছে, এই যে এটা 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 এরকম করে ছোট ছোট যতগুলো ভূমি আছে সবগুলো যদি তুমি যোগ করো, যোগ করার পরে এর দৈর্ঘ্য কি তুমি 2 পাই আর পাবা কিনা বলো তো? অবশ্যই পাবা। কেন? কারণ এই পুরাটা মিলে তো বৃত্তের পরিধি, আর পুরাটা বৃত্তের পরিধির মান আমরা তো জানি 2 পাই আর। এখন এইখানে পাইয়ের যতটুকু হোক, এখানে 2 পাই আর এর যতটুকু অংশ হোক, এখানে যতটুকু অংশ হোক, এখানে যতটুকু, এরকম সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র যোগ করতে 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 আমরা অবশ্যই 2 পাই আর পাবো। এখন দেখো আমরা এটি যদি ক্যালকুলেশন করি, দেখো এই যে উপরের এই দুই, এই যে দুই কাটা যায়, তাহলে উপরে শুধু 1 থাকে, পাই পাই থাকলো, আর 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 যদি গুণ করি আর স্কোয়ার, দেখো প্রমাণ কিন্তু আমাদের চলে আসলো, এই যে বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল পাই আর স্কোয়ার আসলো। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আজকে আমি এই বৃত্ত সংক্রান্ত এখানে যতটুকু সম্ভব আলোচনা করে দিলাম। এরপরেও যদি তোমাদের বৃত্ত সম্পর্কে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে বলবা, ইনশাল্লাহ আমি পরবর্তীতে বৃত্ত সংক্রান্ত এবং জ্যামিতি সংক্রান্ত আরো যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ সবগুলো সমাধান করে দিব। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।